হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে স্কুইড গেমের সিরিজটা শুরু করেছিলাম তার ফার্স্ট সিজন আমরা শেষ করেছি এবং সেকেন্ড সিজনেরও বেশ কয়েকটা পর্ব শেষ হয়ে গিয়েছে এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেকেন্ড সিজনে শেষ করতে চলেছি এবং এরপর যখন সিজন 3 আসবে তখন সেটাও আমরা ইনশাল্লাহ এক্সপ্লেন করবো, যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, I mean ইনশাল্লাহ করবো। তো যাই হোক, ভিডিও স্টার্ট করার পূর্বে একটা ব্রেক নিচ্ছি, তারপর সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তুমি যদি ব্রেকটা স্কিপ করে যেতে চাও ডিসক্রিপশনে যাও, ডুরেশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে যাও, কোনো ধরনের বিজ্ঞাপন বা ব্রেক দেখার দরকার নেই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো যাই হোক, এই পর্ব যখন শুরু হয় আমরা দেখতে পাই জিনহু যখন ড্রোন দিয়ে সমস্ত আইল্যান্ডগুলো বা দ্বীপগুলো চেক করছিল তখন একটা দ্বীপের মধ্যে সে দরজা পেয়ে যায় আর এটা দেখে সে প্রচন্ড এক্সাইটেড হয়ে যায় এবং সে ঠিক করে কিছু লোক নিয়ে সেই দ্বীপের ভেতরে গিয়ে সেই দরজার নিচে কি আছে সেটা চেক করবে। আর এদিকে আমরা দেখতে পাই গার্ডরা এসে সবাইকে বলে দেয় এখানে শুধুমাত্র আর 100 জন মানুষই জীবিত রয়েছে এবং তোমরা এখনো চাইলে গেমটা থেকে বের হয়ে যেতে পারো। আর এখন যদি সবাই বের হয়ে যাও তাহলে প্রতিজন পাবে হচ্ছে 365 million yuan, I mean Korean টাকা আর কি, যেটা তোমাদের সবার জন্য অনেক বেশি টাকাও হতে পারে। এরপর যখন ভোটিং শুরু করে দেওয়া হয় তখন প্রথমে এসে আমাদের গেহুন না ভোট দেয় এবং এরপর এক এক করে সবাই ভোট দেওয়া শুরু করে। তবে ভোটিং খুবই ক্রিটিক্যাল চলছিল। আর আমরা দেখতে পাই থানোসও নাচতে নাচতে এসে একটা হ্যাঁ ভোট দিয়ে দেয়, মানে এই শালা খেলবে। আর অন্যদিকে আমরা দেখি একটা গার্ড এসে মেয়েকে থ্রেট দেয়, মানে ওই মেয়েকে, যে তুমি যেমন কাজটা করছো তেমন ভাবেই করতে থাকো এবং আমাদের কাজের মধ্যে যদি বাধা দাও, কোনো অর্গান যদি নষ্ট করো, কাউকে মেরে ফেলো, তোমার অবস্থা কিন্তু ল্যাটাফেটা করে দেবো। আর এরপর আমরা দেখতে পাই মেয়ে সেখান থেকে রেগে তার রুমের মধ্যে যায় এবং সে প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে। আর এইদিকে জিনহু কিছু লোকজন নিয়ে সোজা চলে আসে সেই দ্বীপের দরজার কাছে আর তারা দেখতে পায় এটা হচ্ছে সেই বেসমেন্টে যাওয়ার রাস্তা। এরপর যখন দুটো ছেলে এই দরজাটাকে খোলার জন্য সামনে যায় তখনই সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়। আর এইদিকে গেমের মধ্যে যেহেতু পার্ক গংকে মাফ করে দিয়েছিল, তো এজন্য সে গিয়ে না ভোট দেয়। আর এতে সবাই খুব হ্যাপি হয়ে যায়, কারণ এখন ভোট সমান সমান হয়ে গিয়েছে। আর তখনই অন্য একটা মহিলা এসে আবার হ্যাঁ ভোট দিয়ে দেয় আর কি ওই জ্যোতিষীটা। আর এর ফলে যারা গেমটা খেলতে চায় তাদের পক্ষে ভোট বেশি হয়ে যায়। সরি, আমি ভুল বলেছি, যে মহিলাটা হ্যাঁ ভোট দিয়েছে সে জ্যোতিষী নয়, কিন্তু তাকে বলেছিল হ্যাঁ ভোট দিতে ওই জ্যোতিষী মহিলাটা, তার কথা মতো ওই মহিলাটা হ্যাঁ ভোট দিয়েছিল। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই শেষ ভোটের আগে যারা গেম খেলতে চায় তারা তো এগিয়ে রয়েছে। আর একবারে লাস্টের ভোটটা ছিল হচ্ছে ইনহু। ইনহু মানে হচ্ছে বুঝতেই পারছো ফ্রন্টম্যান। তো সে যখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখন এটা দেখার পরে চ্যাং এর একটু সন্দেহ হয়। চ্যাং মানে হচ্ছে আমাদের গিহুনের বন্ধু। তো চ্যাং এরপর সবাইকে বলার জন্য যায় যে কিভাবে তার চোখের সামনে ইনহু একটা লোককে মেরে ফেলেছিল। তবে তখনই সে না ভোট দিয়ে দেয় এবং ভোট সমান সমান হয়ে যায়। তো এর জন্য চ্যাং তার কথাটা কমপ্লিট করতে পারে না এবং ইনহু না ভোট দিয়ে সবার মাঝে চলে আসে। আর তখন গার্ডরা এসে তাদের সবাইকে বলে এখন ভোটটা যেহেতু সমান সমান হয়ে গিয়েছে এজন্য আমরা কোনো ডিসিশন নিতে পারছি না, কালকে সকালে আবার ভোট নেওয়া হবে এবং ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সিদ্ধান্তটা নিয়ে আবার চিন্তা করতে পারবে। তো এগুলো শোনার পরে গেহন বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারে যে অর্গানাইজাররা বা এই গেমের কোম্পানি চাচ্ছে যে কোনো মূল্যে এই দুই পক্ষের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে, যাতে নিজেরা নিজেরাই ঝামেলা করে। আর এদিকে আমরা দেখি জিনহু আর তার লোকের দুইটা লাশকে বোটের মধ্যে নিয়ে আসে যারা ওই ব্লাস্টে মারা গিয়েছিল। তো এই বিষয়টা দেখার পরে ওই জেলে কামি তাদের সবাইকে বলে আমরা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপারের দিকে এগিয়ে যাচ্ছি আর এতে আমাদের সবার মৃত্যু হতে পারে আর আমাদের এখনই এখান থেকে ব্যাক করা উচিত। তবে এখন এই গ্রুপের লিডার মানে মিলিটারি গ্রুপের লিডার তাদেরকে বলে আমরা কোনোভাবে এখন আর ব্যাক করতে পারবো না, আমরা এখনো সবাই সুস্থ আছি, পাশাপাশি আমাদের বন্ধুদের মৃত্যুর বদলাও আমাদেরকে যে কোনো ভাবে হোক নিতে হবে, পেছনে ফেরার আর কোনো ওয়ে নেই। তো জিনহু তখন তাদের সবাইকে বলে যে অর্গানাইজাররা হয়তো এটা খুব ভালো করেই জানতো যে তাদেরকে ফলো করে আমরা এই পর্যন্ত অবশ্যই আসবো, আর এই জন্য হয়তো আমাদেরকে এই ফাঁদে ফেলেছে। তো আমার কাছে মনে হয় তারা হয়তো আশেপাশে রয়েছে এবং যে কোনো সময় আমাদের উপর অ্যাটাক করলেও করতে পারে। তো এই জন্য সে তাদের সবাইকে বলে এখন থেকে আমরা কোনো মোবাইল বা রেডিও ব্যবহার করব না, যাতে তারা কোনো ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমাদেরকে ধরতে পারে, মানে নেটওয়ার্ক ট্র্যাক করে আর কি, বা সিগন্যাল ট্র্যাক করে। আর এইদিকে হলের মধ্যে তাদের সবাইকে খাবার দাবার দেওয়া হচ্ছিল। আর তখন গিহন আবার গিয়ে চ্যাং এর কাছে ইনহুর সম্পর্কে জিজ্ঞাসা করে, কারণ ওই চ্যাং কিছু বলতে চেয়েছিল ইনহুর সম্পর্কে, কিন্তু সেটা কমপ্লিট করতে পারেনি। বাট এবার চ্যাং আর কিছু বলতে চায় না, কারণ সে ইনহুকে অনেকটাই ভয় পেয়েছে। তো এই জন্য সে ইনহুর সাথে গিয়ে কথাবার্তা বলে এবং সঠিক ভোট দেওয়ার জন্য তাকে thank you জানায়। আর এখানে আমরা দেখতে পাই তারা সবাই প্রচন্ড টেনশনের মধ্যে ছিল, তারা বুঝতেই পারছিল না কালকে কি হবে। তবে ইনহু তাদের সবাইকে বলে আমাদের যে করেই হোক কালকের মধ্যে যে কোনো একজনকে হলেও আমাদের পক্ষে নিয়ে আসতে হবে, তাহলেই আমরা জিতে যাবো এবং এই গেম থেকে বেরোতে পারবো। আর এরপর আমরা দেখতে পাই পার্ক গিয়ে তাদের সবাইকে কনভিন্স করার চেষ্টা করে এবং সে বলে যদি তোমাদের মধ্যে থেকে একজন আমাদের টিমে চলে আসো তাহলে আমরা টাকাগুলো জিতে বাসায় ব্যাক করতে পারবো শান্তিতে, আর এমনটা করলে আমি তোমাদের সবার জন্য ফ্রি একটা মদের পার্টি দেবো। বাট তখন জন দাঁড়িয়ে বলে যদি তোমরা সবাই মরে যাও তাহলে তারও ভালো, আমরা ডাবল টাকা পাবো। আর তখনই লি নামের একটা ছেলে দাঁড়িয়ে সবাইকে বলে যদি তোমরা আমাদের টিমে না আসো তাহলে কালকে এক এক করে তোমাদের সবাইকে মারা হবে। আর তখন ওই পাশ থেকে আরো একটা লোক দাঁড়িয়ে তাকে চ্যালেঞ্জ দেওয়া শুরু করে। শুরু হয়ে যায় তর্কাতর্কি এবং তারা একে অন্যের সাথে ফাইট করার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে।
এবং এই ঝগড়াটা বাড়তে বাড়তে একেবারে মারামারির দ্বারপ্রান্তে চলে আসে। আর তখন গেহুন আরেকটা ব্যাপার নোটিস করে যে আজকে ওদের খাবারের পাশাপাশি কাঁটা চামচ দেওয়া হয়েছে, যেটা কখনোই দেওয়া হয় না। আর এই কাঁটা চামচকে কিন্তু ছুরি হিসেবে ব্যবহার করা যাবে, মানে মানুষ মারার জন্য। আর এইদিকে আমরা দেখতে পাই বাথরুমের মধ্যে থানোস একটা ছেলেকে বিরক্ত করছিল, কারণ এই ছেলেটা না ভোট দিয়েছিল। তো এই জন্য ওকে ফোর্স করে হ্যাঁ ভোট দেওয়ার জন্য ট্রাই করে। তবে তখন এখানে জ্যাক চলে আসে এবং থানোসকে থামানোর ট্রাই করে এবং সে বলে ভোটিং এর জন্য তুমি কাউকে ফোর্স করতে পারো না। তবে এই জন্য তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। আর এ কারণে জ্যাক তার সমস্ত লোকজনদেরকে ডেকে নিয়ে আসে, কারণ থানোস ভোটের মধ্যে ম্যানিপুলেট করা ট্রাই করছে। তো এই বিষয়ে কাটাকাটি হয়ে যায়, দুই পক্ষ মারামারির জন্য একদম রেডি হয়। বাট তখন থানোস গিয়ে জ্যাককে বলে তোর যে প্রেগনেন্ট গার্লফ্রেন্ড রয়েছে ওর বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করছে, আমি একটু সুযোগ পেলে ওকে একেবারে মেরে দেবো। আর এই কারণে শুরু হয়ে যায় ওদের মারামারি। আর তারপর আমরা দেখতে পাই জ্যাক এবং থানোস একে অন্যকে পেটাতে শুরু করেছে। তো এখানে জ্যাক কোনোভাবেই যেহেতু থানোসের সাথে পারছিল না, এজন্য থানোস ওকে আচ্ছা রকম ধোলাই দেয় এবং এক পর্যায়ে ওকে প্রায় গলা টিপে মেরে ফেলারই ট্রাই করে। বাট তখনই জ্যাক সেই কাঁটা চামচ ব্যবহার করে এই র্যাপার থানোসকেই শেষ করে দেয়। আর এখানে উল্লেখ্য থানোস একটু বেশি বেঁচে ছিল, কারণ থানোসের যে নায়িকা ও বহুত আগে মারা গিয়েছে, আমি স্পেশালি ওকে মিস করছিলাম। তো যাই হোক, সবাই এরপর দেখতে পায় যে জ্যাক যখন থানোসকে মেরে ফেলেছে তখন আরো সবাই অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সবাই তাদের কাঁটা চামচ নিয়ে একে অপরকে মারতে শুরু করে। আর তখন জ্যাক প্রচন্ড ভয় পেয়ে ওয়াশরুমের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে। আর আমরা দেখতে পাই এই পুরো মারামারিটা গার্ডদের তদারকিতেই হচ্ছিল, মানে গার্ডরা বাইরে দাঁড়িয়ে শুধুমাত্র উল্টো পাহারা দিচ্ছিল। আর তখন হলের মধ্যে মৃত মানুষের নামগুলো অ্যানাউন্স করা হচ্ছিল, মানে যারা মারা যাচ্ছিল বাথরুমে তাদের নাম বলা হচ্ছিল এবং তাদের টাকাগুলো প্রাইজ মানিতে যোগ করা হচ্ছিল। তবে এটা শোনার পরে এখানে অনেকে কনফিউজড হয়ে যায়, কারণ তারা বুঝতেই পারছিল না এতগুলো মানুষ মারা গেল কিভাবে। আর তখনই দুই পার্টির লোক বাথরুম থেকে বেরিয়ে আসে এবং সমস্ত বিষয়গুলো বলা শুরু করে যে না, বাথরুমে গিয়ে আমরা মারামারি করছি এবং ভোটিং এর জন্য এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, তখন নতুন করে আবার সবাই কাউন্ট শুরু করে বা গোনা শুরু করে যে পক্ষে কতজন বিপক্ষে কতজন, মানে যাতে ওরা বুঝতে পারে যে আরো কতজনকে মারলেও ওরা জিততে পারবে ভোটিং এ। আর এইদিকে আমরা দেখতে পাই রাতের বেলা যখন সমুদ্রের মধ্যে বৃষ্টি হচ্ছিল তখন একটা গার্ডের বমি চলে আসে। আর এজন্য সে যখনই বমি করার জন্য ব্যাক করার ট্রাই করছিল তখনই তারা দেখতে পায় যে রুমের মধ্যে অস্ত্র রেখেছে সেই রুমের দরজাটা খোলা। আর তারপর যখন ভালো করে গিয়ে চেক করে সে দেখতে পায় কামি মানে ওই জেলে ওদের ড্রোনগুলোকে নষ্ট করার ট্রাই করছিল। তবে যেহেতু এই গার্ডটা প্রচন্ড নেশার মধ্যে ছিল, মানে ড্রিঙ্কস করেছিল, এজন্য কিছুই বুঝে উঠতে পারে না। আর কামি তাকে আস্তে করে সাইডে নিয়ে এসে পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে তাকে সেখানে মেরে ফেলে আর তারপর সমুদ্রের মধ্যে ফেলে দেয়। আর তখন আমরা জানতে পারি যে কামি হচ্ছে গিয়ে ওই স্কুইড গেমেরই একজন অংশ বা সে ইনহুদেরই লোক। তো যাই হোক, ওর শব্দ শুনে তখন সেখানে ডেভিড চলে আসে আর কামিকে জিজ্ঞাসা করে তুমি বাইরে কি করছো? তখন কামি বলে বাইরে থেকে একটা শব্দ পাচ্ছিলাম, সেটা চেক করার জন্য আমি এসেছি। তো এটা শোনার পরে ডেভিডও কনভিন্স হয়ে সেখান থেকে চলে যায়। তো বুঝতেই পারছো কাকে বিশ্বাস করবে। আর এইদিকে হলের মধ্যে জন যখন লোকজনকে কাউন্ট করে তখন সে দেখতে পায় তাদের তিনজন লোকের মৃত্যু হয়েছে আর অন্যদিকে গেহনের দলের দুজন লোকের মৃত্যু হয়েছে। তার মানে এখন না ভোটে একটা ভোট বেশি রয়েছে। তবে তখন গার্ড এসে বলে অনেক রাত হয়েছে, তোমাদের সবাইকে যার যার সিটে গিয়ে ঘুমাতে হবে। তবে যাওয়ার সময় গেহন করে কি বিষয়টা নোটিশ করে যে জন আর ওর লোকজন প্রচন্ড রাগ নিয়ে ওদের দিকে তাকিয়ে রয়েছে। আর এইদিকে আমরা দেখতে পাই লাশগুলোর সমস্ত অর্গান নিয়ে গার্ডরা একটা পানির রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে। আর এরপর তারা যখন অপর পাশে চলে যায় তখন তারা ব্ল্যাক মাস্ককে ওই ব্যাপারটা জানিয়ে দেয় এবং ওই ব্ল্যাক মাস্কওয়ালা লোকটাকে বলে যে ওই মেয়ে নামের মেয়েটা আর আমাদের ডিস্টার্ব করছে না। তো এটা শুনে সেও হ্যাপি হয়ে যায়। আর তারপর সে সোজা চলে আসে কন্ট্রোল রুমের মধ্যে আর সে সমস্ত গার্ডকে বাইরে এসে যার যার পজিশন নেওয়ার জন্য বলে, কারণ তাদের যে স্পেশাল গেমটা আছে সেটা একটু পরে শুরু হতে চলেছে। তো এরপর হলের মধ্যে গেহন তার সমস্ত লোকজনদেরকে বলে দেয় যে তারা রাতের বেলা আমাদের সবাইকে মারার প্ল্যানিং করতে পারে, মানে বিপক্ষ দল। তবে এটা শোনার পরে প্রচন্ড ভয় পেয়ে যায় সবাই। বাট ইনহু তাদের সবাইকে বলে যতক্ষণে তারা আমাদের মারবে তার আগে আমরা ওদের উপর অ্যাটাক করি। তো এটা শোনার পরে সবাই রাজি হয়ে যায়। তবে গেহন তাদের সবাইকে এটা করার জন্য না করে এবং সে বলে এটা কোনোভাবেই করা উচিত হবে না। তবে ইনহু বলে এবাদে আমাদের এখান থেকে বের হওয়ার আর কোনো রাস্তা নেই। তবে গেহন তাদের সবাইকে বলে এই সমস্ত কাজগুলো গেমের যারা অর্গানাইজার বা এই গেম যারা পরিচালনা করছে তারা আমাদের দিয়েই করাচ্ছে সিস্টেমিক্যালি, যাতে আমরা একে অপরের বিরুদ্ধে লেগে যাই। তো সবচেয়ে ভালো হয় আমরা এক কাজ করি, আমরা ওই প্লেয়ারদের না মেরে এই গেমের যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই শুরু করি। আর তখন লি জিজ্ঞাসা করে তাদেরকে আমরা কোথায় পাবো? গেহন তখন বলে হয়তো তারা ওপরের কোনো রুমে রয়েছে, কারণ তারা সেখান থেকেই তো সবকিছু কন্ট্রোল করে। আর তাদের লিডারের নাম হচ্ছে ফ্রন্টম্যান, আর সে একটা ব্ল্যাক মাস্ক পরে থাকে, আর তাকে যদি আমরা মেরে ফেলতে পারি তাহলে পুরো গেমটাকেই বন্ধ করে দেওয়া যাবে। তবে তখন ইনহু তাকে জিজ্ঞাসা করে আমরা এই কাজটা কিভাবে করবো, ওদের কাছে তো অনেক অস্ত্র রয়েছে আর আমাদের কাছে তো একটা চাকু পর্যন্ত নেই। বাট গেহুন তখন তাকে বলে দেখো আমরা একে অন্যকে মেরে এই গেমটা কোনোভাবে শেষ করতে পারবো না, এবং আমরা এটাকে যতই কন্টিনিউ করব ততই গেমটা সামনের দিকে এগোবে, ততই মানুষ মরবে। আর তাছাড়া আমাদের এমনিতেও মরতে হবে, তো আমরা যদি একটা আক্রমণ করেও দেই তবু তো মরার আগে একটা ট্রাই হয়, একটা তো চান্স থাকে বাঁচার। তো এটা শোনার পর ইনহু বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমরা যদি আক্রমণ করে হুট করে ওদের উপর ওরা কল্পনা করতে পারবে না। আর তখন গেহুন তাকে এটাও বলে দেয় যে রাতের বেলা যখন মারামারি শুরু হবে তখন আমার কাছে একটা প্ল্যান আছে, ওই প্ল্যানের মাধ্যমে আমরা করবো কি গার্ডদের সমস্ত অস্ত্রগুলো ছিনিয়ে নেব এবং সেগুলোতে ওদের উপরেই আক্রমণ করব এবং তাদের সবাইকে শেষ করে দেবো, যাতে এই গেমটাকে আমরা পুরোপুরি বন্ধ করে ফেলতে পারি। আর এই দিকে আমরা দেখতে পাই ডাকসু থানোসের সেই ক্রসটা থেকে ড্রাগস নেয়, যাতে করে সে রাতের বেলায় সে ভয়ঙ্কর একটা ফাইট দিতে পারে। আর তখনই জ্যাকের কাছে ড্যানি চলে আসে, কারণ জ্যাকের অবস্থা প্রচন্ড খারাপ হয়েছিল। আর এরপর যখনই লাইটটা বন্ধ হয়ে যায় তখনই ব্ল্যাক মাস্ক করে ক্যামেরার সাহায্যে দেখতে পায় যে গেহুন আর তার টিমের কিছু মেম্বাররা খাটের নিচে লুকিয়ে রয়েছে এবং সেখান দিয়ে আস্তে আস্তে মুভমেন্ট করা ট্রাই করছে, মানে তারা অন্য একটা দিকে যাওয়া ট্রাই করছিল। বা ততক্ষণে এখানে মারামারি শুরু হয়ে গিয়েছে, মানে যারা গেমটা খেলতে চায় আর খেলতে চায় না তাদের মধ্যে ভয়ঙ্কর ফাইট হচ্ছিল। তবে যারা গেমটা খেলতে চায় তারা ছিল বেশি শক্তিশালী, তো এই জন্য যারা গেমটা খেলতে চায় না তারা এক এক করে মারা যাচ্ছিল। তবে গেহুন আর তার টিম কোনোভাবেই ওদেরকে সাহায্য করছিল না, কারণ গেহুন আর তার টিম এই বিষয়টা খুব ভালো করেই জানতো কিছু মানুষকে তো এমনিতেই মরতে হবে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে গার্ড। গার্ডদের কাছ থেকে যদি খালি অস্ত্র নিতে পারি এই গেমটা একবারে বন্ধ করে পরবর্তীতে আরো হাজার হাজার মানুষের জীবন আমরা বাঁচাতে পারবো। বাট তখন গং নামের ওই মহিলা ওদের সবাইকে বলে গেমের মানুষ তো চাইবে না একবারে বেশি মানুষের মৃত্যু হোক, কারণ সব মানুষের যদি একবারে মৃত্যু হয়ে যায় তাহলে তারা গেম খেলাবে কিভাবে। আর তখনই আমরা দেখতে পাই ডাকসু চলে আসে ক্যাসিকে মারার জন্য। তবে তখনই ওপর থেকে ডাকসুর উপর আক্রমণ করে এবং ক্যাসি তার গালে একটা চড় মেরে দেয়, কিন্তু এতে ডাকসুর কিছুই হয় না এবং সে একটা চামচের সাহায্যে তাকে সেখানে মেরে ফেলে। আর একটু পরে আমরা দেখতে পাই সমস্ত গার্ডরা সেখানে চলে আসে আর তারা মারামারিগুলোকে থামানোর ট্রাই করে। আর তারা প্রথমে জীবিত লোকদের থামিয়ে দেয় আর এরপর মৃত মানুষদের কানের কাছে হাত দিয়ে চেক করা শুরু করে। তবে এই মৃত মানুষদের মধ্যে গেহনের লোকজনও লুকিয়েছিল। আর তখন তারা গার্ডের উপর হামলা করে দিয়ে তাদের হাত থেকে সমস্ত অস্ত্রগুলো নিয়ে নেয় এবং এক এক করে সবাইকে মারা শুরু করে। আর এরপর আমরা দেখতে পাই ইনহো এক এক করে গার্ডদের মারা শুরু করে দেয় যাতে তাদের বিশ্বাস অর্জন করতে পারে। আর তারপর আমরা দেখতে পাই এখানে আরো গার্ডরা চলে আসে এবং তাদের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। আর তারপর ব্ল্যাক মাস্ক যখন ক্যামেরায় বিষয়টা দেখতে পায় তখন গার্ডদেরকে সে দ্রুত সেখান থেকে নিয়ে পালিয়ে যেতে বলে। তবে যখন দরজাটা বন্ধ হয়ে যাচ্ছিল তখন একটা গার্ড মাঝখানে আটকা পড়ে যায়। তবে গেহন তাকে না মেরে সেখানে জীবিত ছেড়ে দেয়। তবে এখানে যে লোকজন ছিল তারা সেই সমস্ত মানুষজনকে মারতে চাচ্ছিল যারা এতক্ষণ ধরে তাদের লোকজনকে মেরেছে, মানে যারা গেমটা খেলতে চায় তাদেরকে মারতে চাচ্ছিল। তবে গেহন তাদেরকেও এখানে আটকে দেয়। তবে তখনই একটা লোক সামনে এসে বলে এই সমস্ত মানুষগুলো হচ্ছে সেই সমস্ত বদযাত্রা যারা কিনা টাকার জন্য পাগল হয়ে গিয়েছিল এবং টাকার নেশায় একদম উন্মাদ হয়ে গিয়েছিল, আর আমাদেরকে এতক্ষণ ধরে তারা মেরেছে, তো এখন আমি ওদেরকে যে কোনো ওয়েতেই মেরে ছাড়বো। তবে গেহন ওদেরকে বুঝিয়ে বলার ট্রাই করে যে এই অস্ত্রগুলো আমরা আমাদের লোককে মারার জন্য নেইনি, প্লেয়ারদের মারার জন্য নেইনি, আমরা যদি ওদেরকে মেরে ফেলি তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য থাকলো কি? তো এরপর তারা যতগুলো অস্ত্র কালেক্ট করেছে সমস্ত অস্ত্রগুলো তারা এখানে জমা করা শুরু করে। আর তারপর গেহন তাদের সবাইকে বলে এই অস্ত্রগুলো নিয়ে আমরা একটু পরেই গার্ডদের হেডকোয়ার্টারে যাব এবং এক এক করে তাদেরকে খুঁজে প্রত্যেককে সেখানে মেরে ফেলবো। আর এমনটা করে আমরা এই গেমটাকে সারা জীবনের জন্য বন্ধ করে দেবো, যাতে আর কোনো মানুষকে তারা টাকার লোভ দেখিয়ে এখানে এনে মারতে না পারে। আর যদি কেউ এখানে এমন থাকেন যে আগে থেকে বন্দুক চালাতে পারেন তাহলে প্লিজ আপনারা এসে আমাকে সাহায্য করুন। তবে আমরা দেখতে পাই তখন জনের টিম থেকে কেউই যাওয়ার জন্য রাজি হয় না, মানে যারা খেলতে চায় আর কি। আর জ্যাককেও ড্যানি ইশারাতে না করে দেয় যাতে সে না যায়। কিন্তু তারপর আমরা দেখতে পাই চ্যাং এখানে সবার সামনে চলে আসে এবং সে তাদের সবাইকে বলে আপনাদের মতো আমরাও একটা ভয়ের মধ্যে রয়েছি, তবে এখান থেকে বের হওয়ার এটাই হচ্ছে আমাদের শেষ সুযোগ, আমাদেরকে যে কোনো মূল্যে এখান থেকে বের হতে হবে, তাই প্লিজ আপনারা এসে আমাদেরকে সাহায্য করুন। তো এটা শোনার পরে কিছু ছেলে সামনে আসা শুরু করে আর গেহন এরপর তাদের সবাইকে একটা একটা করে অস্ত্র দেয় এবং ওয়াকাটকি চালানোর প্র্যাকটিস করার জন্য বলে। আর তারপর সে ইনহুকে ধন্যবাদ জানায় কারণ সে একটু আগে তার লাইফটাও সেভ করেছিল। আর তারপর ক্যাট করে কি সবাইকে বন্দুক চালানো শেখাতে শুরু করে যাতে তারা যে কোনো মূল্যে গার্ডদের মারতে পারে। আর ক্যাট যেহেতু আগে মিলিটারি অফিসার ছিল এজন্য সে বন্দুক সম্পর্কে ভালো মতোই জানে। আর তাছাড়া বারবার কিভাবে ম্যাগাজিন লোড করতে হয়, মানে ম্যাগাজিন মানে হচ্ছে যেটার মধ্যে বুলেট থাকে, সেটাও শিখিয়ে দেয় যাতে বন্দুক খালি হলে নিজেদেরকে মরতে না হয়। আর এরপর গেহন আর তার টিম গিয়ে যখন ধরা পড়া গার্ডের মুখটা চেক করে তখন তারা দেখতে পায় এটা একটা বাচ্চা বয়সের ছেলে। তো এজন্য তাকে তারা গান পয়েন্টে নিয়ে বলে দ্রুত আমাদেরকে তোমার বসের কাছে নিয়ে চলো। এরপর তারা সবাই মিলে দরজাটা ভেঙে বাইরে আসে আর আস্তে করে তারা হলরুম থেকে বাইরে যেতে শুরু করে। তবে বাইরে আসার সাথে সাথে গার্ডরা তাদের উপর আক্রমণ করে দেয়। তবে তারাও কোনো রকমে গুলি করে গার্ডদেরকে উড়িয়ে দেয়। আর আমরা দেখতে পাই ক্যাট গুলি করে সমস্ত ক্যামেরাগুলোকে নষ্ট করে দিচ্ছিল। আর একটু সামনে যাওয়ার পরই সেই ছেলেটা গেহুনকে বলে একটু সামনে গেলে আমাদের কন্ট্রোল রুম, যেটাকে তুমি আমাদের এই মাস্কের সাহায্যে ওপেন করতে পারবে। আর এটা বলে সে তার মাস্কটা ওদের দিয়ে দেয় আর বলে যে সামনেই ফ্রন্টম্যান আছে বা ওখানেই ফ্রন্টম্যান আছে আমাদের। তবে তখনই সে গেহনের পেছনে ফ্রন্টম্যানকে দেখতে পায়, I mean ইনহুকে দেখতে পায়, আর এটাই তোদের লিডার। তো এটা দেখার পরে তোর অবস্থা খারাপ হয়ে যায়। তো ও তো কিছু বলতে যাবে তার আগেই গার্ড ওকে শুট করে মেরে ফেলে। তো এখানে আমার একটা প্রশ্ন, এই গার্ড তো আগে থেকে এই খেলাটা লক্ষ্য করছিল এবং ইনহুকে দেখছিল, তো হঠাৎ করে ইনহুকে দেখে ও শকড হলো কেন আমি বুঝলাম না, এই প্রশ্নটা আমার কাছে আসছে। তো যাই হোক, এরপর একটা হট্টগোল শুরু হয়ে যায় এবং গোলাগুলির পরিস্থিতি হয়। আর তখন গেহন গিয়ে ইনহুকে বলে আমি দুইজন লোক নিয়ে কন্ট্রোল রুমের দিকে যাচ্ছি, আর ততক্ষণ তুমি গার্ডদেরকে হ্যান্ডেল করো। তো যাই হোক, এরপর যখন সে দুজন লোক নিয়ে কন্ট্রোল রুমের দিকে যাওয়া শুরু করে তখন এদিকে আমরা দেখতে পাই আস্তে আস্তে করে প্লেয়ারদের গুলি শেষ হয়ে যাচ্ছিল। তো এই জন্য তারা তাদের ম্যাগাজিনগুলো এক অন্যের সাথে শেয়ার করা শুরু করে, মানে বুলেট। আর এরপর গেহন যখন সেই মাস্কটা ব্যবহার করে তখন দরজার সামনে দেখা যায় বিশাল বড় একটা দরজা ওপেন হয়ে যায়, যেটার ওই পারে বিশাল একটা রাস্তা ছিল। আর সে ওয়াকি টকির সাহায্যে ইনহুকে এই খবরটাও জানিয়ে দেয়। আর তখনই গেহন আর চ্যাং এর উপর গার্ডরা এসে আক্রমণ করে এবং তাদের সবাইকে মেরে কোনো রকমের সামনের দিকে যাওয়া শুরু করে। আর এইদিকে আমরা দেখতে পাই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ব্ল্যাক মাস্ক এই বিষয়গুলো দেখছিল এবং মনিটর করছিল। তো এই জন্য সে একটা বিশাল বড় গার্ডদের টিম পাঠায় যাতে তারা তাদেরকে মেইন গেটের আগেই থামিয়ে দিতে পারে। আর এইদিকে আমরা দেখতে পাই প্লেয়ার এবং গার্ডদের মধ্যে ভয়ঙ্কর ফাইট চলছিল, আর এখানে প্লেয়ারদের গুলি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল। আর এর জন্য তারা যে কোনো ওয়েতে গেহনের কাছ পর্যন্ত পৌঁছানোর ট্রাই করছিল। তবে ইনহু তাদের সবাইকে বলে কোনো পরিকল্পনা ছাড়া আমাদের এখান থেকে মুভ করা উচিত হবে না। আর এদিকে গেহন আর চ্যাং যখন গার্ডদের সাথে গোলাগুলি করছিল তখন আস্তে আস্তে ওদের গুলিও শেষ হয়ে যাচ্ছিল। আর অন্যদিকে আমরা দেখতে পাই ক্যাট এবং তার টিমের গুলিও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল। আর তখন চ্যাং ইনহুকে দ্রুত সেখানে আসতে বলে। তবে ইনহু তাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দেয় আমাদের কাছেও কোনো গুলি নেই। তবে চ্যাং তাদেরকে বলে প্রত্যেকটা গার্ড তাদের পকেটে আলাদা আলাদা একটা করে ম্যাগাজিন রাখে, মানে 12টা করে গুলি থাকে একটা ম্যাগাজিনে। তো এই জন্য দুজন লোককে হলের মধ্যে পাঠাও এবং সেখানকার যে গার্ডরা লাশ রয়েছে তাদের পকেট থেকে এক্সট্রা একটা করে ম্যাগাজিন নিয়ে আসো। তো এই ব্যাপারটা ইনহু তাদের সবাইকে জানিয়ে দেয়। তো এই জন্য দুজন লোক ম্যাগাজিন আনার জন্য হলে যায় আর বাকি দুজন সামনে যাওয়া ট্রাই করে। আর এইদিকে গেহুনের কাছেও যেহেতু গুলি ছিল না, এর জন্য চ্যাং তাকে পেছন থেকে কাভার দেওয়া শুরু করে। আর সে কোনো রকমে হলের মধ্যে মৃত গার্ডদের পকেট থেকে ম্যাগাজিনগুলো নিয়ে আবারও ফাইট করার সিদ্ধান্ত নেয়। আর এরপর লি যখন হলের মধ্যে এসে সমস্ত গার্ডদের পকেট চেক করা শুরু করে তখন পার্ক তাদের এটার কারণ জিজ্ঞাসা করে। আর তখন লি বলে আমাদের সমস্ত গুলি শেষ হয়ে গিয়েছে, আর গার্ডদের পকেটে যেহেতু এক্সট্রা একটা ম্যাগাজিন থাকে তো এজন্য আমরা এটা খুঁজতে এসেছি। তো এরপর সে ওকে সাহায্য করা শুরু করে। আর এইদিকে গেহুন ম্যাগাজিনগুলো নিয়ে পেছনে ব্যাক করে এবং গার্ডদের সঙ্গে আবারও গোলাগুলি শুরু হয়। বাট তখনই সেখানে ইনহু চলে আসে আর সে বলে আমি রাস্তায় আসার সময় একটা নকশা দেখতে পেয়েছিলাম, হয়তো সেটা কন্ট্রোল রুমে যাওয়ার পেছন দিক দিয়ে একটা রাস্তা। সো আমি পেছন দিক দিয়ে গার্ডদের মারা শুরু করি যাতে তোমরা সামনে দিয়ে খুব সহজে যেতে পারো। তো এই জন্য গেহুনকে যাওয়ার পারমিশন দিয়ে দেয়। আর পাশাপাশি তার শেষ যে ম্যাগাজিনটা ছিল হারামজাদা সেটাও ইনহুর হাতে তুলে দেয়। আর এইদিকে ইনহু করে কি ম্যাগাজিন আর দুজন প্লেয়ার নিয়ে যাওয়া শুরু করে ওইদিকে। আর লি এইদিকে সকল গার্ডগুলোর পকেট থেকে ম্যাগাজিনগুলো বের করছিল এবং সেগুলো নিয়ে উপরের দিকে যাওয়ার ট্রাই করছিল। তবে উপরের থেকে ভয়ঙ্কর রকমের গোলাগুলির শব্দ শুনতে পায় আর এতে তার অবস্থা খারাপ হয়ে যায়। আর ওয়াকি টকির মাধ্যমে ক্যাট তাকে বারবার করে উপরে যাওয়ার কথা বলছিল, তবে কোনোভাবেই সে উপরে যেতে চাইছিল না। আর সে ওয়াকি টকিটাকে নিচে ফেলে দেয় এবং প্রচন্ড ভয় পেয়ে সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই বিষয়টাতে ক্যাট তার উপরে প্রচন্ড রাগ করে আর এই জন্য সমস্ত ম্যাগাজিনগুলো আনার জন্য নিজেই নিচে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এইদিকে আমরা দেখতে পাই ইনহু যখন পেছনের রাস্তায় চলে আসে তখন সে তার দুটো সঙ্গীকে শুট করে মেরে ফেলে এবং তার ম্যাগাজিনটাও শেষ হয়ে যায়। আর তখন সে গেহনের দিয়ে সেই ম্যাগাজিনটা ইউজ করার সিদ্ধান্ত নেয়। আর তারপর সে ওয়াকি টকির সাহায্যে গেহনের কাছে ক্ষমা চায়। তবে গেহন বুঝতে পারছিল না ক্ষমা চাচ্ছিল কেন। গেহনের কাছে মনে হচ্ছিল হয়তো ইনহু অনেক বেশি আহত হয়ে গিয়েছে, মারা যাবে হয়তো। কিন্তু ইনহু তখন এটা সুযোগ নিয়ে একটা আহত লোকের ভয়েস শোনায়, যে কিনা বলার চেষ্টা করছিল ইনহুই আমাদেরকে গুলি করে মেরেছে। তবে তার আগে ইনহুকে গুলি করে শট করে দেয়। তো এর ফলে যেটা হয়, গেহন মনে করে যে ইনহু হয়তো মারা গিয়েছে, আর এই কারণে ওর প্রচন্ড মন খারাপ হয়। আর এইদিকে আমরা দেখি ইনহু ওয়াকিটকির মাধ্যমে ব্ল্যাক মাস্ককে বলে দ্রুত হলের মধ্যে গার্ডদের পাঠাও, কারণ হল থেকে ওরা ম্যাগাজিন নিয়ে সামনে যাওয়ার ট্রাই করছে। আর এইদিকে ক্যাট যখন আবারও হলের মধ্যে চলে আসে তখন সে দেখতে পায় লি প্রচন্ড ভয় পেয়ে একটা কোনায় বসে রয়েছে। আর সে যখন ওর কাছ থেকে ম্যাগাজিনগুলো চায় তো ওখানেও ম্যাগাজিনগুলো দিয়ে দেয়। আর এগুলো নিয়ে ক্যাট যখন সামনের দিকে যাওয়ার ট্রাই করছিল ততক্ষণে সেখানে অনেকগুলো গার্ড চলে এসেছে। তো এই জন্য ক্যাট করে কি তার গানটা লোড করা শুরু করে যাতে এক এক করে ওদেরকে মারতে পারে। তবে তখনই গং এসে ওকে আটকে দেয় এবং বলে প্লিজ তুমি এমন করে নিজের জীবনটা ঝুঁকির মধ্যে ফেলো না, তুমি ওদের সাথে পেরে উঠতে পারবে না। আর তখন ক্যাটেরও মনে হয় এই কথাই হয়তো ঠিক, আমার জীবনটা ঝুঁকির মধ্যে ফেলা একদমই ঠিক হবে না। আর এইদিকে বাকি সমস্ত প্লেয়ারদেরকেও গার্ডরা চারদিক থেকে ঘিরে ফেলেছিল এবং তাদের বন্দুকের গুলিও শেষ হয়ে গিয়েছিল। আর তখন ওই যে টমের যে বাবা ছিল ও দেখতে পায় যে একটা প্লেয়ার নিজেই নিজেকে গুলি করে মেরে দিল, সুইসাইড করলো। আর তারপর ওর অন্য একটা সঙ্গে যখন সারেন্ডার করে তাকেও মেরে ফেলা হয়। তো তখন টমের বাপ সে তার ছেলের অসুস্থতার কথা বলে যে প্লিজ আমাকে মেরো না, বাট গার্ডরা ওর কোনো কথা শোনে না, ওকেও শুট করে মেরে ফেলে। আর এইদিকে গেহুন আর চ্যাং এখনো গার্ডদের সাথে ফাইট করে যাচ্ছিল। তবে একটা পর্যায়ে যখন তাদের গুলি শেষ হয়ে যায় তখন তারা জানতে পারে বাকি সব প্লেয়াররাও সারেন্ডার করেছে। তো এর জন্য তারাও ফাইনালি সারেন্ডার করার সিদ্ধান্ত নেয়। বাট তখনই সেখানে তাদের সামনে চলে আসে ফ্রন্টম্যান, এবং ফ্রন্টম্যান এসে ওকে বলে গেমের মধ্যে ব্যাক করে তুমি হয়তো অনেক মজাই পেয়েছো তাই না, হয়তোবা তুমি এই গেমটা অনেক এনজয় করেছো। আর এটা বলে সে তার মাথায় গান পয়েন্ট করে ফেলে। আর তারপর ফ্রন্টম্যান তাকে বলে এই ভয়ঙ্কর অপরাধের শাস্তি কি তুমি জানো, এটা শাস্তি তো তোমাকে ভোগ করতেই হবে। তো এটা বলে সে করে কি আমাদের গেহুনের যে একমাত্র বেস্ট ফ্রেন্ড চ্যাংকে শুট করে মেরে দেয়। আর গেহুন যখন দেখতে পায় তার একমাত্র বেস্ট ফ্রেন্ড তার চোখের সামনে মারা যাচ্ছে, সে পাগলের মতো হয়ে যায় এবং ফ্রন্টম্যানের উপর আক্রমণ করতে চায়। কিন্তু যেহেতু এখানে অনেক বেশি গার্ড ছিল এজন্য তারা সবাই তাকে ধরে ফেলে। আর গেহুন দেখে তার চোখের সামনে তার বেস্ট ফ্রেন্ডের মৃত্যু হচ্ছে। তো এটা দেখার পরে সে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। আর এইরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে দিয়ে সিজন 2 শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো সিজন 2 কিন্তু অনেক বেশি ব্রুটাল, ভয়ঙ্কর এবং এক্সাইটিং ছিল এবং এটার সিজন 3 খুবই শীঘ্রই আসছে। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে স্কুইড গেম অবশ্যই বলবে। আর আমি দুঃখিত যে একটু লেট হয়ে গিয়েছে শেষ করতে, তবে এরপরে যখন স্কুইড গেমের সিজন 3 আসবে আমরা চেষ্টা করবো ইনস্ট্যান্টলি ওটা এক্সপ্লেন করার জন্য, এবং আমি আরো চেষ্টা করবো খুব শীঘ্রই খুব বেটার কোনো ভয়েস আর্টিস্ট নেওয়ার জন্য, তারা তোমাদেরকে বোঝাতে পারবে। অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে কি, এখানে আমরা যাই পর্যন্ত যাদের ভয়েস আর্টিস্ট নিয়েছিলাম ওরা রিডিং পড়ে যায়, মানে জিনিসটা ওরা না বোঝে না বোঝানোর চেষ্টা করে। একটা স্ক্রিপ্ট আসলো ওই রিডিং পড়ে যাবে, বানান ভুল হলো না সেন্টেন্সে ভুল হলো দেখার বিষয় না, রিডিং পড়ে যাবে। তো আমরা কিভাবে কাজ করি তোমাকে একটু বোঝাই। ধরো হিন্দিতে একটা এক্সপ্লেন আছে, আমরা তো জাস্ট এটা বাংলায় ট্রান্সলেট করি, তো তোমার হিন্দি এক্সপ্লেনও অনেক ভুল থাকে, কিংবা যারা স্ক্রিপ্ট করে তারা অনেক ভুল লেখে, নাম ভুল লেখে, বানান ভুল লেখে, লাইন 4-5টা বাদ দিয়ে দেয়। তো এই জন্য হয় কি, যে এক্সপ্লেনটা আমরা দেখি সেটা আমার একরকম মুখস্থ করতে হয় কয়েকবার দেখে, যাতে স্ক্রিপ্ট দেখলে আমি মোটামুটি আন্দাজ পেয়ে যাই যে না এখানে কি কি লেখা ছিল। এবং তুমি খেয়াল করে দেখবে যে আমরা যাই হোক না কেন গুছিয়ে একবারে বুঝিয়ে শেষ করে দিতে পারি, কিন্তু যখন আমরা কোনো ভয়েস আর্টিস্ট ভাড়া করি তার তো এত ঝামেলা নেওয়ার দরকার নেই, সে তো এত মাথা ঘামাবে না, ওই স্ক্রিপ্টে যা আছে তাই পড়বে। তবে আমার কাছে একটা ছেলে আছে, সে খুবই ইয়ং, ও এবার এইচএসসি পরীক্ষা দেবে। ওর ভয়েসটা হয়তো একটু বাচ্চা বাচ্চা হবে, কিন্তু ও কাজ অনেক ভালো করে, ও ঠিক আমার মতো কাজ করে এবং অলরেডি র্যান্ডম অ্যানিমেশন ওকে দিয়ে আমরা সফলতা পেয়েছি, ওকে সবাই অনেক পছন্দ করছে। আমি ফাহাদ নামে একটা ছেলের কথা বলছি আর কি। এবং আমি মনে করি যে ভবিষ্যতে র্যান্ডম গ্রুপের দায়িত্ব একমাত্র ওই নিতে পারবে, কারণ ওর বোঝানোর স্কিল অনেক বেশি ভালো। তো এই জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আমি 5-6 বছর সার্ভিস দিয়েছি, এখন আমি যদি অন্য কোনো কন্টেন্টে মুভ করি বা এর চেয়ে আরো বেশি প্রফিটেবল কন্টেন্টে মুভ করার চেষ্টা করি বা রিয়েল লাইফ বিজনেসে যেতে চাই, তাহলে তো আমি এখানে কন্টিনিউ করতে পারবো না। তো আমার অবর্তমানে যদি কেউ এখানে কন্টিনিউ করে, মানে চ্যানেল একবারে বন্ধ হয়ে যাওয়া আসছে তো ভালো। দেখো অ্যাভেলেবল Movie Explain চ্যানেল রয়েছে, সব চ্যানেলে লাখ লাখ ভিউ। তো তোমরা যেহেতু অন্য জায়গা থেকেও দেখো, তাহলে আমার এখানে যদি অন্য কেউ ভয়েস দেয়, তোমাদের যদি বোঝাতে পারে তাহলে সমস্যা কি? আর তাছাড়া আমার নিজেরও শখ করে যে এত বছর কাজ করলাম, এখন ট্রাভেল ব্লগ করবো, অমুক কিছু করবো, তমুক কিছু করবো, কিন্তু আমার ঘাড়ে যদি এই ভয়েস দেওয়ার চাপ থাকে, আমার ঘাড়ে যদি এই যে এইসব কন্টেন্টের চাপ থাকে, তাহলে আমি কোথাও বেড়াতে গেলেও শান্তি পাবো না। তো এই জন্য আমি রিকোয়েস্ট করবো, যদি কোনো ভয়েস আর্টিস্ট আমি আনি এবং সে যদি ভালো মতো তোমাদেরকে বোঝাতে পারে বা তোমাদের সাথে এনগেজড হতে পারে, তোমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবে। কারণ দেখো 5টা বছর এতগুলো চ্যানেল আমি একা কাজ করে গেলাম, এখন মনে হয় আমার একজন অ্যাসিস্ট্যান্ট নেওয়া উচিত, যার জন্য আমি একটু রিল্যাক্স নিতে পারবো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি যতক্ষণ কাজ করি আমি প্রতিদিন কিন্তু 2-3 ঘন্টা নতুন নতুন জিনিস শেখায় ট্রাই করি আর কি। তো আমি এআই নিয়ে কাজ করে আমি এআই দিয়ে গান বানানো শিখেছি, এবং তোমরা অবশ্যই জন উইক সিনেমা দেখেছো, এবং জন উইকের ওই সিনেমা নিয়ে বা জন উইককে নিয়ে আমি একটা গান তৈরি করেছি, তার 30 সেকেন্ড আমি এই চ্যানেলের শর্ট ভিডিওতে প্লে করে দেবো। এই চ্যানেলে একটু পরে একটা শর্ট ভিডিও আপলোড হবে বা অলরেডি হয়তো আপলোড হয়ে গিয়েছে, সেই শর্ট ভিডিওতে তোমরা দেখো জন উইকের গানটা কেমন হয়েছে। এবং তোমরা যদি পছন্দ করো যে আমি তোমাদের জন্য রেগুলারলি এরকম নতুন নতুন সিনেমা বা নতুন নতুন ক্যারেক্টার নিয়ে এরকম অসাধারণ গান তৈরি করব, তাহলে তোমরা কমেন্টে জানাবে এবং আমি চেষ্টা করব তোমাদের জন্য সেপারেট একটা গানের চ্যানেল তৈরি করতে। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।